এই bangladesh এ কিন্তু বেকার সমস্যার কোনো শেষ। আমরা কিন্তু যারা সাধারণ জনগণ আছি তারা সবসময় চাই কম দামে খেতে। যদি আশ্বিন মাসে বিয়েতে একটু থাকে তাহলে রেটটা একটু বাড়বে, এই রেটের আশায় আসছিলাম। আজকে কিন্তু উনপঞ্চাশ দিন, এক কেজি চারশো ছয়চল্লিশ গ্রাম, এটাই সবচেয়ে বড়, এর হচ্ছে বড় আর মুরগি নাই। আমার ছেলে ও সব সময় ফার্মে এসে এই মুরগি ধরবো আর মুরগিরে জ্বালাইবো। আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেদিক থেকে আমার এই ভিডিওটা আজকে দেখবেন, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে যাচ্ছে। সেটা হচ্ছে আপনারা এই bangladesh এ কিন্তু বেকার সমস্যার কোনো শেষ নেই, অনেক বেকার যুবক বা অনেক লোক রয়েছে বেকার, কিন্তু সেই বেকার আমরা একটা বিশেষ ব্যবসায় কিন্তু অনেকেই নিয়োজিত রয়েছি এবং এই ব্যবসাটা করার জন্য অনেকে চেষ্টা করি। তো সেটা হচ্ছে পোলট্রি শিল্প। পোলট্রি শিল্প তো আজকে আমরা, আমি নিজে এই ব্যবসাটার সাথে জড়িত বিশ থেকে বাইশ বছর। সেখানে বিভিন্ন খামারি মুরগিগুলি পালে, তো পেলে তারা কতটুকু ভালো বা মন্দ আছে সবকিছুই জানাবো আপনাদের এই ভিডিওতে। তো আজকে যেটা জানাতে চাচ্ছি সেটা হলো, আমরা কিন্তু যারা সাধারণ জনগণ আছি তারা সবসময় চাই কম দামে খেতে। মুরগির দাম একটু বেড়ে গেলেই আমরা মনে করি এই যে সিন্ডিকেট হইতেছে, মুরগির দাম এত বাড়লো কেন। তো এই যে ঘটনাগুলি যাই হয় আমরা যেটাই বলি, তো আমরা যারা সাধারণ জনগণ এটা খেতে চাই সেটা তো অবশ্যই আমরা কম দামে খেতে চাইবো, ঠিক আছে। তো একটা জিনিস হলো কম দামে খেতে চাইবো, যারা পালে পোল্ট্রি ফিড সেটার দাম, বাচ্চার দাম, সবকিছু মিলে জিলে যখন একজন মানুষ মুরগি পালে, পালার পরে যখন কিছু লাভ হয় তখনই কিন্তু লাভ হলেই কিন্তু সে নতুন করে আবার পালবে। আবার যদি লাভ না হয়, পরপর খালি লসই হয় লস হয়, তাহলে এই শিল্পে থেকে মানুষ আস্তে আস্তে সরে যাবে, খামারিগুলি কিন্তু সরে যাবে। তো আমি এখানে আজকে যেটা করেছি, আটশো কালার বাট উঠাইছি। আজকে বয়স হলো উনপঞ্চাশ দিন। তো এই উনপঞ্চাশ দিনে আমি কি পর্যায়ে আছি, তো এই আটশো কালার বাটের হিসাব আপনাদেরকে আজকে আমি দিব পর্যায়ক্রমে। আজকে আশ্বিন মাসের এক তারিখ। তো আমার মুরগিগুলি আরো আগেই বড় হয়েছিল, তো আমি দশ দিন আগে দুইশো চার পিস মুরগি বিক্রিও করেছি। তো আমি একটু রেখেছিলাম এই জন্য ভাদ্র মাসে বিয়ে শাদী কম হয়, যার কারণে যদি আশ্বিন মাসে বিয়ে একটু থাকে তাহলে রেটটা একটু বাড়বে, এই রেটের আশায় আসছিলাম। তো আজকে ভাদ্র মাস শেষ হয়ে গেছে, আশ্বিন মাসের এক তারিখ। তো আমি যা দেখতেছি রেট কিন্তু সেভাবে বাড়তেছে না। আর রেট যেহেতু বাড়তেছে না, খাবার আপনি এই মুরগির যতই খাওয়ান অনেক বাড়ে না। মানে ব্রয়লার যেমন আজকে আমার এই মুরগির এই খাবারগুলি খাওয়াইলে ব্রয়লারগুলি যেভাবে বাড়তো, কালার বাট কিন্তু সেইভাবে বাড়ে নাই, খাবার কিন্তু ঠিক আছে। তো আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে আপনারা এর আগে মানিক মিয়ার একটা ভিডিও আপনারা দেখেছিলেন, সেই ভিডিওটা কিন্তু অনেক ভাইরাল হয়েছিল। তো মানিক মিয়া যেটা বলেছিল কেঁদে কেঁদে, আমি আজকে পাঁচ হাজার মুরগি পেলে আমার পাঁচ লক্ষ টাকা লস।
তখন আমার মনে হয়েছিল পাঁচ লক্ষ টাকা লস হয়ে গেল। তো অনেকেই আবার বিভিন্নভাবে ইয়েও করেছে যে পাঁচ লক্ষ টাকা আবার লস হয় কিভাবে। তো আজকে আমার সেই অভিজ্ঞতার আলোকে কিন্তু আমি দেখতেছি পাঁচ লক্ষ টাকা লস হওয়া সম্ভব। সম্ভব কিভাবে? আমি আমার যে কটা মুরগি আছে আজকের যে রেট সবকিছু মিলিয়ে দিলে খরচ সবকিছু দিয়ে আপনাদের দেখাবো যে আসলে আমারও কি অবস্থা আর মানিক মিয়ার কেন পাঁচ লাখ টাকা লস হয়েছিল। তো আজকে উনপঞ্চাশ দিনে আমার মুরগির যেটা সর্বোচ্চ বড় যেটা সেটার ওজন কত এবং একটু নিচে সেটার ওজন কিরকম হয়েছে আমরা একটু মেপে দেখি। হ্যাঁ দেখতো, এটা হলো সবচেয়ে বড়। সবচেয়ে বড়টা হচ্ছে দেখা যায় এক কেজি চারশো ছয়চল্লিশ গ্রাম। আজকে কিন্তু উনপঞ্চাশ দিন এক কেজি চারশো ছয়চল্লিশ গ্রাম, এটাই সবচেয়ে বড়, এর হচ্ছে বড় আর মুরগি নাই। আচ্ছা আমরা একটা ছোট একটা দেখি, ছোট এটা এটা দেখি, এটা এটার ওজন কি দেখি, এটার ওজন হলো নয়শো গ্রাম। আচ্ছা এই ছোটটার ওজন হলো নয়শো গ্রাম। তাহলে সর্বোচ্চ আমরা যেটা দেখতে পাইতেছি সেটা হচ্ছে নয়শো। আর ওই যে যে এক কেজি চারশো একটু বেশি হয়েছে অমন মুরগি কিন্তু দু একটা, যাকে আমরা গড়ে যেটা ধরেছি এক কেজি চারশো আর হলো নয়শো, ভাগ করলে হয় এক কেজি একশো পঞ্চাশ গ্রাম। তাই খরচটা আমি একটু বলি আপনাদের। তো আজকে পর্যন্ত যেটা আমার খরচ হয়েছে সেটা হলো বাচ্চা বাচ্চা বেশিরভাগই কালার বার্ড বাচ্চাগুলি দীর্ঘদিন ছিল সত্তর টাকা হ্যাচের রেট। তো আমি যেহেতু কিছুদিন পরে উঠাইছিলাম তখন হ্যাচের রেট ছিল হলো পঞ্চান্ন টাকা। তো পঞ্চান্ন টাকা বাচ্চা, আটশো বাচ্চা তুলছি পঞ্চান্ন টাকা করে চৌচল্লিশ হাজার টাকা। আর খাদ্য আজকে পর্যন্ত আমার তেত্রিশ ব্যাগ, তেত্রিশ ব্যাগে হলো এক লক্ষ আঠারো হাজার আটশো টাকা। আর ঔষধ, কাঠের গুঁড়া, তারপরে কারেন্ট বিল, মজুরি সবকিছু মিলে হয়েছে আমার খরচ এক লক্ষ আশি হাজার টাকা। আজকে পর্যন্ত এক লক্ষ আশি হাজার টাকা আমার খরচ হয়েছে। তো আজকে পর্যন্ত যেটা বিক্রি আমি সেটাও আপনাদের একটু দেখাই। আজকে পর্যন্ত এটা কত বিক্রি করা যাবে। আমি কিন্তু দুইশো চার পিস বিক্রি করেছি সাত আট দিন আগে, আর এই কটা রাখছি একটু বড় হয়ে দামটা যদি একটু বাড়ে, কিন্তু সেই দামের আশায় থাকতে থাকতে দাম আর বাড়তেছে না। দুইশো চার পিস বিক্রি করছিলাম হলো বিয়াল্লিশ হাজার টাকা, আর হলো পাঁচশো ছাপ্পান্ন পিস এখানে আছে, মর্টালিটি আছে পঁয়ত্রিশ পিস। আর যে দুশো ছাপ্পান্ন পিস এতে মুরগি আছে এখানে, তাতে আসে হলো ছয়শো চল্লিশ কেজি। আজকের যে বাজার দর পাইকারি রেট যেটা আছে একশো নব্বই থেকে সর্বোচ্চ দুইশো টাকা। আমাদের এখানে দাম কিন্তু বেশি, কিন্তু অন্য অন্য জায়গায় যে আমাদের এখানে মালগুলি আসে সেখানে কিন্তু দাম অনেক কম। আমার বাজারে আমি বলি, আমার বাজার যদি আজকে আমি দুইশো টাকা বিক্রি করতে পারি তার দাম আসে এক লক্ষ আঠারো হাজার টাকা। কথাগুলো একটু বুঝছেন আপনারা। তার দাম আসে এক লক্ষ আঠারো হাজার টাকা, আর বিক্রি করছি বিয়াল্লিশ হাজার টাকা। তাহলে আজকে পর্যন্ত আমার মুরগি বিক্রি দাঁড়ালো কত? এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার। আর এখানে আমার খরচ হলো কত? এক লক্ষ আশি হাজার টাকা। ডিটেলস আপনারা মনে হয় কথাগুলি বুঝতে পারছেন। কোনো পঞ্চাশ দিন পালার পরে যদি এই অবস্থা হয়, কোনো খামারি দশ হাজার টাকা লসে থাকে, তাহলে কিন্তু নতুন করে পালতে চাইবেন, এটাই স্বাভাবিক। তো আরেকটা কথাও বলি, যারা এই ব্যবসা আসতে চান তারা আবার নিরাশ হবেন না, নিরাশ হওয়ার কিছু নেই। তো আজকে রেট হয়তো দীর্ঘদিন যাবত কালার বাটগুলি কম দাম যাচ্ছে, ব্রয়লার কম দাম যাচ্ছে, একটা সময় কিন্তু দীর্ঘদিন তিনশো টাকা রেট ছিল, পাইকারি রেট ছিল তিনশো টাকা, তখন বাচ্চা রেট একটু বেশি ছিল সত্তর টাকা। তো বিষয়টা হচ্ছে তখন কিন্তু মানুষ অনেক টাকা লাভ করছে, অনেক টাকা লাভ হয়েছে। আবার এটা নিরাশ হলে হবে না যে এত কষ্ট করার পরে দশ হাজার টাকা লস হইলো, বিষয়টা এমন না। সব বেশি তো আর লাভ হবে না। ওই সময় আপনি বুঝেন এখন দুইশো টাকা, ওই সময় যখন ছিল তিনশো টাকা, তাইলে রেট একশো টাকাই বেশি। এই একশো টাকায় যারা পাঁচ হাজার দশ হাজার মুরগি পালে তাদের কত টাকা লাভ হয় দেখেন। এই দিক দিয়ে কিন্তু আপনাদের নিরাশ হওয়ার কিছু নাই, পারলে বুঝি লসই হয় না, লস হয় না। আরেকটা জিনিস আপনাদের বলি, সেটা হচ্ছে এই কালার বার্ড এমন একটা ভালো, যারা পালন করবেন ব্রয়লারের চেয়ে অনেক অনেক ভালো, মানে জানটা অনেক শক্ত। আমি দেখেছি আমার ছোটকালে কয়েকটা মুরগি মারা গেছে, পরবর্তীতে কিন্তু কোনো মারা যায় নাই। আর একটা জিনিস হলো রোগ ব্যাধি এটার মধ্যে খুবই কম, যার কারণে কালার বার্ডটা কিন্তু আপনারা পালতে পারেন। তো একটা কথা বলবো, সেটা হচ্ছে সারা দেশে আমরা যারা জনগণ আছি, আমরা যারা কম রেটে খেতে চাই, তাদেরও বুঝতে হবে যে যারা মুরগিগুলি পালন করে তাদেরও যদি কিছু লাভ না থাকে তাহলে কিন্তু এই শিল্প থেকে মানুষ আস্তে আস্তে মুখ ফিরিয়ে নেবে। আমরাও চাই একটু কম দামে খেতে, এবং যারা পালন করতেছে তারাও যাতে একটু লাভ করতে পারে সেই দিকে কিন্তু আমাদের নজর দেওয়া উচিত। আরেকটা জিনিস হলো, আপনারা একটা জিনিস হয়তো বুঝবেন, ফিডের দাম। ফিডের দাম যেটা হচ্ছে সবচেয়ে বেশি। আমি যখন দুই হাজার ছয় ব্যবসা শুরু করি, মানে দুই হাজার ছয় যখন ফিড ছিল তখন ফিড ছিল হলো সাতশো টাকা পার ব্যাগ, তো এখন সেই ফিড ছত্রিশশো টাকা পার ব্যাগ। এখন আপনারা বুঝেন কত টাকা দাম বেড়েছে। তো যাই হোক, এই ফিডের দিকে কিন্তু আমাদের সরকারের নজর দিতে হবে। ফিডের দিকে যদি নজর দিতে পারেন, ফিড যদি পঁচিশশো টাকায় নামায় আনতে পারেন, তাহলে কিন্তু দেখা যায় এই শিল্পে যারা আছে তারা কিন্তু এই বেকার সমস্যাও দূর হবে, তারা সংসারও চালাতে পারবে। তো আমি ফার্মে আসলেই এই যে আমার ছেলে, ও সব সময় ফার্মে এসে এই মুরগি ধরবো আর মুরগিরে জ্বালাইবো। আচ্ছা, তুমি যে মুরগি ধরো, মুরগি ব্যথা ব্যথা পায় না? হম। আর আরেকটা জিনিস হচ্ছে এই কালার বার্ড মুরগিগুলি কিন্তু খাইতে অনেক সুস্বাদু। আর ধরবা, আর ধরবা, ধরবা একটা কালারটা ধরবা, ধরো ধরো কালারটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা এটা ধরো। তো পারলা না তো, পারলা না তো ধরবা। হ্যাঁ ধরো দাও, এটা ওজন দাও তো, অনেক অনেক ভালো লাগতেছে। দাও এটা ওজন দাও। আহা গেল, ধরো, আবার ধরো, আবার ধরো, এটা ধরো, এটা ধরো, ধরো এটা, হ্যাঁ ধরো, ওজন দাও, ওজন দাও, ওজন দাও, দেখো কত গেছে, দাও ওজন দাও, ওজন দাও। এক কত? এক কেজি একশো পঞ্চাশ। এটা এক কেজি একশো পঞ্চাশ, এটা কত? ওয়াও, এক কেজি তিনশো তিনশো সত্তর গ্রাম। আচ্ছা যাই হোক, আজকে উনপঞ্চাশ দিন বয়সে সর্বোচ্চ যেটা হয়েছে আমার সেটা হলো এক কেজি চারশো পঞ্চাশ গ্রাম, আর সর্বনিম্ন হয়েছে আমার একেবারে ছোট কয়েকটা, মানে কয়েকটা যে ক্যাটকুট থাকে সেটা হলো এক কেজি সাতশো গ্রাম, মানে সাতশো পঞ্চাশ গ্রাম, ওটা হলো কয়েকটা হাতে গোনা কয়েক, আর সবই কিন্তু এমনি বড়। তো আরেকটা জিনিস হলো, আমি সমস্ত মুরগিগুলি বিক্রি করার পরে কমেন্ট বক্সে আজকের যে ভিডিও, এই ভিডিওর মধ্যে কমেন্ট বক্সে একদিন আমি দিয়ে দিব আমার আসলে প্রকৃত কয় টাকা লাভ বা কয় টাকা লস হয়েছিল। কিন্তু আজকে আমি হিসাবে যা দেখলাম দশ হাজার টাকার মতো বা একটু বেশি লসের মধ্যে আছি এই আর কি। তো ভিডিও হয়তো অনেক বড় হয়ে গেল। তো শেষ করার আগে আর দু একটা কথা বলি, সেটা হচ্ছে যারা এই মুরগি পালন করতে চান, যারা বেকার আছেন, তো তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, সব সময় লাভ হয় না, সব সময় লসও হয় না। লাভ কিন্তু অনেক সময় হয়, লাভ যে হয় না তা না, মানুষ লাভ না হলে সংসার চালাই কিভাবে, একটা বার হয়তো লস টস যায়। আর দেশের পরিস্থিতি অনেক সময় একটু যদি খারাপ থাকে তাহলে দেখা যায় সব শিল্পী সবকিছুতে একটু অন্যপথ হয়, যার কারণে এখন আমাদের হয়তো এই পরিস্থিতি। তো আজকে হয়তো আমার আরো দশ হাজার লস দেখতে পেলাম। তো আজকে দশ হাজার লস হলো, এক সময় কিন্তু দেখা যায় আবার চল্লিশ পঞ্চাশ হাজার টাকা এই মুরগি পেলে কিন্তু লাভ হবে। তো আপনারা নিরাশ হবেন না, আপনারা কিন্তু এই ব্যবসায় আসতে পারেন। এবং আমি কালার বাট আজকে দেখালাম, কালার বাট কালার বাট সম্বন্ধে একটু বললাম। তো কালার বাটটা একটু জানটা একটু শক্ত। তো আরেকদিন ব্রয়লার যারা পালে ব্রয়লারের ফার্মে যেয়ে কিন্তু আপনাদের তারা কি পর্যায়ে আছে, পালন পালন থেকে শুরু করে তারা কিভাবে লাভবান হচ্ছে, তাদের কষ্ট বা কিরকম সমস্যা, সেগুলো আমরা একটু তুলে ধরার চেষ্টা করব। তো আমাদের এই ভিডিওগুলির সাথেই থাকেন, সাথে থাকলে কিন্তু পর্যায়ক্রমে আমি সব ভিডিওই ব্রয়লার কোন, সোনালী কোন, এটা হলো কালার বাট, সোনালী কোন, পাকিস্তানি কোন, সব ভিডিও কিন্তু লেয়ার, সব ভিডিও কিন্তু পর্যায়ক্রমে আসবে। আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।